কিনু গোয়ালার গলি দোতলা বাড়ির লোহার গড়ালে দেওয়া একতলা ঘর পথের ধারে লোনা ধরা দেয়ালেতে মাঝে মাঝে ধোসে গেছে বালি মাঝে মাঝে শেতা পড়া দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধি তাতা গণেশের ধরজার পরে আটা আমি ছাড়া ঘরে থেকে আরেকটা জীব এক ভাড়াতেই সেটা টিকটিকি তফাৎ আমার শুনলেই শুধু নেই তার অন্যের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি খেতে পায় দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে সে আল্লাহ স্টেশনে যায় সন্ধ্যেটা কাটিয়ে আসি আলো জ্বালাবার দায় বাঁচে ইঞ্জিনের ধস ধস বাঁশির আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাঁকাহাঁকি সাড়ে দশ বেজে যায় তারপরে ঘরে অন্ধকার। ধলেশ্বরী নিরালা পিসিদের গ্রাম তার দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে পেলে আমি ঘরেতে এলো না সে তো নিত্য আসা যাওয়া পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘন ঘোর ট্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোণে কোণে জমে ওঠে পচে ওঠে আমের খোসাও আঠি কাঁঠালের ভুতি মাছের কাঙ্কা মরা বেড়ালের চানা ছাই কত কি যে ছাতার অবস্থাখানা জরিমানা দেয়া মাইনের মতো বড় ছিদ্র তার আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে বাদলের কালো ছায়া স্যাঁত স্যাঁতে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতন মূর্ছায় অসার দিন রাত মনে হয় কোন মরা জগতের সঙ্গে যেন আসতে পৃষ্ঠে বাধা পড়ে আছি বলি মরেই থাকে কান্ত বাবু যত্নে পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ সৌখিন মেজাজ কর্নেট বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে ওঠে এগুলির বিভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা কখনো বৈকালে হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয় লাগে তান সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহবেদনা। বিরহ বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে এগলিটা ঘোর দুর্বিষহ মাতালোর প্রলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাদশার সঙ্গে হরিপদ পদকেরানির কোনো ভেদ নেই মাসির করুন ডাক ছেঁড়া ছাতা রাত ছপ্ট মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এ যেখানে সত্য অনন্ত ভদুলি লগ্নে সেইখানে বহি চলে ধনেশ্বরী তীরেই তমালের ছায়া আমি দাঁতি যে আছে অপেক্ষা করি তার পরনে ঢাকায় শাড়ি কপালে সিঁড়ে বন্ধ করে সারি আরে বন্ধু